বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংসের কারাহি রান্না করব। এখানে 1.5 কেজি মাংস আছে। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে একটি হাড় আছে, হাড় সহ আমি মাংস দিয়ে দিচ্ছি। রানের মাংস 1.5 কেজি মাংস নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে মাংসগুলো নিয়েছি। প্রথমে আমি তেলের মধ্যে আদা রসুন দিয়ে দিলাম, তারপরে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো সিদ্ধ করে নেব। মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অফ ক্যামেরাতে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম, এখন আবার অল্প একটু লবণ দিয়ে দিলাম।
টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1.5 চামচ, গরম মশলা গুঁড়া আধা চামচ, জিরা গুঁড়া আধা চামচ, ধনিয়া গুঁড়া আধা চামচ আর সামান্য হলুদের গুঁড়া। গ্রেভিটা দারুণভাবে ফুটে উঠেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া আর শুকনা মরিচ তেলে গুঁড়া করে।
Chế biến xong rồi.
রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এবার একটি লোহার কড়াইতে আমি মাংসগুলো নিয়ে নিব। চুলাটা অফ করে দিচ্ছি। গরুর মাংস রান্নাটা আমি এই কড়াইটাতে নিয়ে নিয়েছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে হয়ে গেল কারাহি মাংস রান্না করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।